ব্যবসা শুরু করতে চাচ্ছেন? ভালো কথা। তবে ব্যবসা শুরু করার আগে এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে অবশ্যই জানতে হবে, তা না হলে ব্যবসা থেকে আপনি লাভবান হবেন না ক্ষতির দিকে চলে যাবেন সেটা কিন্তু বুঝতে পারবেন না। অতএব ব্যবসা শুরু করার আগে অনেক কিছু জানার আছে, সেগুলো জানতে হলে আমার সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে ওয়াচ করতে হবে।
হ্যালো
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেকে আমাকে অনেক ধরনের প্রশ্ন করে এবং অনেক অনেক আপু ভাইয়ারা আমাকে প্রতিনিয়ত ইনবক্স করে ব্যবসা সম্পর্কে অনেক টিপস জানার জন্য। তো দেখেন, তাদের উদ্দেশ্যে একটাই কথা, আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি অনেক ধরনের টিপস দিয়ে থাকি ব্যবসা সম্পর্কে। যাই হোক, এই যে দেখছেন যে ড্রেসগুলো, এগুলো হচ্ছে বুটিক্সের ড্রেস। আপনারা আমার কাছে এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ড্রেসগুলো কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর এবং হচ্ছে এগুলো বর্তমানে ভাইরাল ও ট্রেন্ডিং ড্রেস। যাই হোক, ড্রেসগুলো দেখাতে দেখাতে আমি আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব আজকে। তো আপনারা যেহেতু ব্যবসা শুরুই করে দিতে চাচ্ছেন, আপনারা যেহেতু কাপড়ের ব্যবসাটাই করতে চাচ্ছেন, বিশেষ করে মা বোনেরা, তারপর হচ্ছে গিয়ে আপুরা যারা ঘরে বসে অনলাইনে কিছু করতে চাচ্ছেন বা ঘরে বসে আপনারা অফলাইন অনলাইন দুইটাতেই কিন্তু করতে পারেন, তাই না? আর বর্তমানে অনলাইনটা যেহেতু এত বেশি সহজলভ্য হয়ে গেছে, আমি আপনাদেরকে প্রথম টিপস এটাই দিব যে আপনারা অনলাইনেও শুরু করেন, পাশাপাশি অফলাইনেও করেন, দুইটা জায়গাতেই আপনারা করতে থাকেন। ইনশাল্লাহ দেখবেন যে অল্প অল্প করে ভালো কিছু হবে। আর আমরা মেয়েরা হচ্ছে গিয়ে ঘরে বসে থেকে এই কাপড়ের ব্যবসার চাইতে আমার মনে হয় না পারফেক্ট আর কোনো ব্যবসা হতে পারে। ঠিক আছে, যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু 5 থেকে 10 হাজার টাকা নিয়েই হচ্ছে ব্যবসাটা শুরু করতে পারেন। প্রথম যে পয়েন্টটা আমি বলেছি সেটা হচ্ছে আপনারা কি করতে পারবেন, ঘরে বসে অনলাইনের মাধ্যমে আপনারা অনলাইন এবং অফলাইনে দুইভাবেই কাজ করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনারা যখন ব্যবসা করতে যাবেন অবশ্যই আপনারা নির্বাচন করবেন কাপড় এমন একটা জিনিস যেটা আপনার সারা বছরও পচে যাবে না, নষ্ট হয়ে যাবে না। কাপড়ের ব্যবসা যদি আপনারা করতে চান সেক্ষেত্রে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি কোন সাইটটা নিয়ে কাজ করতে চান। এখন কাপড় বললে তো আপনি সব ধরনের কাপড় নিয়ে ব্যবসা করতে পারবেন না, তাই না? যে কোনো একটা বা দুইটা সাইট নিয়ে আপনাকে ব্যবসা করতে হবে। এখন এই যে ধরেন আমি কাপড়ের ব্যবসা করছি, মানে আমি থ্রি পিস নিয়ে কাজ করছি, মেয়েদের থ্রি পিস নিয়ে আমি কাজ করছি। এখন মেয়েদের কিন্তু আরও অনেক ধরনের ড্রেস আছে, মেয়েদের বোরখা আছে, হিজাব আছে, তারপর হচ্ছে গিয়ে কুর্তি আছে, প্লাজো আছে, গেঞ্জি আছে, অনেক কিছু নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। এখন আমি কাপড়ের করছি বিধায় যে আপনাকেও কাপড়ের করতে হবে এরকম কোনো কথা নেই, এরকম ধরাবাঁধা কোনো নিয়ম নেই। আপনার কাছে যেটা সহজ মনে হবে, সহজলভ্য মনে হবে, আপনি সেটা নিয়ে করতে পারেন। হ্যাঁ, তবে এখানে একটা কথা আছে যে আপু আমি কাপড় মানে আমি থ্রি পিস নিয়েই করতে চাই। যদি এরকম কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে অবশ্যই আপনারা থ্রি পিস নিয়ে করবেন। তবে তার আগে কিন্তু আপনাদেরকে একটা জিনিস নির্বাচন করতে হবে, সেটা হচ্ছে চাহিদা। হ্যাঁ, বর্তমান চাহিদা অনুযায়ী, বর্তমান সময় চাহিদা অনুযায়ী মানুষ যেই কাপড়গুলো পরতে পছন্দ করে সেগুলো নিয়েই কিন্তু আপনাকে বিজনেস করতে হবে। এখন ধরেন আপনি প্রচুর পরিমাণে গরম পড়েছে, গরমের মধ্যে আপনি শীতের কাপড় বিক্রি করছেন, সেটা কি কখনো হবে? না, হবে না। তো থ্রি পিস বিক্রি করার ক্ষেত্রে আপনাদেরকে মাথায় একটা জিনিস রাখতে হবে, সেটা হচ্ছে গিয়ে সময় উপযোগী জিনিস বিক্রি করতে হবে। এখন যেহেতু প্রচুর গরম পড়েছে, আপনি কিন্তু কটন থ্রি পিস দিয়ে বা বাটিক থ্রি পিস দিয়ে আপনার ব্যবসাটা শুরু করতে পারেন। আবার যখন শীত হবে তখন একটু ভারী গর্জিয়াসের মধ্যে বা শীতের কিছু প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারবেন, সেটা অনলাইনে এবং অফলাইনে। তবে যারা নতুন ব্যবসা করতে চান তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা অবশ্যই অনলাইন প্ল্যাটফর্মেও হচ্ছে অ্যাক্টিভ থাকবেন এবং সেখানে হচ্ছে আপনাদের প্রোডাক্টের প্রচার প্রসার করবেন এবং আমার মতো চাইলে একটা ইউটিউব চ্যানেলও কিন্তু খুলে নিতে পারেন। যদি বুঝেন তাহলে অবশ্যই এগুলো দিয়ে করবেন। আবার অনেকে আছে সেলাই কাজ জানে যে আপু আমি তো সেলাই কাজ জানি, পাশাপাশি যদি কিছু থ্রি পিস রেখে আমার বিক্রি হবে, এটাও কিন্তু খুব ভালো একটা উদ্যোগ। আপনারা যদি সেলাই কাজ করেন, পাশাপাশি আপনারা 10 থেকে 15 হাজার টাকা বা প্রথম 5,000 টাকা দিয়ে শুরু করলেন, এই দামের মধ্যে হচ্ছে আপনারা 5,000 10,000-এর ভিতরে কিছু ড্রেস নিয়ে রাখলেন, আপনাদের থেকেই কিনবে এবং আপনাদের কাছেই হচ্ছে গিয়ে ক্রেতারা হচ্ছে গিয়ে বানাবে। এটা কিন্তু আপনাদের জন্য হিউজ পরিমাণ একটা লাভের সুযোগ। আর ব্যবসার মাধ্যমেই কিন্তু বর্তমানে মানুষ অনেক বেশি লাভবান হতে পারে। চাকরির টাকা পয়সা দিয়ে কিন্তু মানুষের এখন হয় না, যারা চাকরি করে তারা কিন্তু পাশাপাশি ব্যবসাও করে থাকে। আমরা যদি মেয়েরা একটু ঘরে থেকে হেল্প করতে পারি ফ্যামিলির জন্য, হেল্প কেন, আমি বলবো বর্তমানে নারী উদ্যোক্তারা এত কিছু করছে যে যেটা নাকি একজন পুরুষ মানুষও করছে না। তো তাদের থেকে দেখেই তো ইন্সপায়ার হয়ে আমিও শুরু করে দিয়েছি। আলহামদুলিল্লাহ আপনারা সবাই আমার পাশে আছেন, সঙ্গে আছেন, সেজন্য আপনাদের অনেক বেশি ধন্যবাদ। তাছাড়া আরেকটা টিপস হচ্ছে, আপনারা অবশ্যই কাপড়ের ব্যবসা শুরু করতে গেলে একটু কালারটা নির্বাচন করবেন। কালার যদি আপনারা ঠিকঠাক মতো না নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের কাস্টমাররা কখনোই আপনাদের থেকে ড্রেস নেবে না এবং পছন্দও করবে না। কারণ আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদের আশেপাশের মানুষগুলো কেমন কালার চায় বা তারা কেমন পরে, সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে ড্রেসগুলো নির্বাচন করতে হবে। তো আপনারা সেই অনুযায়ী হচ্ছে নির্বাচন করবেন এবং আপনাদের ব্যবসা শুরু করবেন। তারপর আরেকটা টিপস হচ্ছে, আপনারা কখনোই কোনো কাস্টমারের সাথে কোনো ধরনের বাজে বিহেভ করবেন না বা তাদের সাথে সবসময় হাসি খুশিভাবে কথা বলার চেষ্টা করবেন এবং এমনভাবে তাদেরকে বোঝাবেন যেন দ্বিতীয়বার তারা আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে বাধ্য হয়। ঠিক আছে, তো এই জিনিসটা হচ্ছে মাথায় রাখতে হবে। তাছাড়া আরেকটা জিনিস হচ্ছে, আপনি আপনার ব্যবসাটা শুরু করেছেন বাট শুধু বাটিকের থ্রি পিস নিয়ে বসে আছেন। এখন আপনার কাছে দামি কম দামি অনেকে অনেক রকম চাইবে, কেউ একদমই কম দামি চাইবে, আবার কেউ একদমই বেশি দামি চাইবে। ঠিক আছে, এক এক সময় এক এক রকম বিক্রি হবে। তো আমি বলবো আপনারা যখনই থ্রি পিসের ব্যবসা শুরু করবেন, আপনারা কিন্তু 3টা 4টা আইটেম, মিনিমাম 3-4টা আইটেমের ড্রেস নিয়ে হচ্ছে ব্যবসা শুরু করবেন। আর বিশেষ করে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু ড্রেসের ব্যবসাটি করতে পারেন, যে আপনাদের এলাকায় কেমন চলে, আপনাদের আশেপাশে কেমন চলে বা আপনি আত্মীয় স্বজনের কাছে কেমন বিক্রি করতে পারবেন সেটা। প্রথমেই যে আপনি অনলাইনে অনেক কিছু করতে পারবেন বা অনলাইনে হাজার হাজার টাকা বিক্রি করতে পারবেন এরকম কিন্তু না।
তাছাড়া অনেকেই আছে অল্প টাকা দিয়ে কোথা থেকে কিনবে, বা অনেকে ঢাকার বাইরে অনেক দূর দূর থেকেও আমার ভিডিওগুলো দেখে, সেই সব আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলছে আপনারা চাইলে আমার কাছ থেকে নির্দ্বিধায় হচ্ছে গিয়ে পাইকারি ড্রেস নিতে পারেন, ঠিক আছে? তো পাইকারি ড্রেস নেওয়ার জন্য আমার ভিডিওর কমেন্টে কিন্তু আমি হোয়াটসঅ্যাপ ইনবক্স নাম্বার দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা নাম্বারটা নিয়ে হচ্ছে ইনবক্স করবেন। প্লিজ কেউ কল করবেন না, এটা হচ্ছে আমার অর্ডার নেওয়ার যেহেতু আমার ইনবক্স, ঠিক আছে, সেখানে আপনারা কেউ কল করবেন না। আপনারা মেসেজের মাধ্যমে যা জানতে চান বা ড্রেস অর্ডার করতে চান সেগুলো অর্ডার করবেন। আমি আপনাদেরকে ছবি দিব। তাছাড়া আপনার ভিডিও দেখে কোনো ড্রেস পছন্দ হলে সেটা আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, যদি আমার কাছে থাকে অবশ্যই নিতে পারবেন। পাইকারি কিংবা খুচরা একই রকমভাবে কিন্তু আপনারা আমার কাছে অর্ডার করতে পারবেন। তবে পাইকারি নেওয়ার ক্ষেত্রে আমি বলবো যে আমার কাছ থেকে যখন পাইকারি অনেক বেশি টাকা নেওয়া হবে সেক্ষেত্রে কিছু তো গ্যারান্টি হিসেবে অল্প কিছু টাকা দিতে হবে, তারপর বাকিটা আপনারা ড্রেস হাতে পেয়ে টাকা জমা দিয়ে তারপর হচ্ছে গিয়ে ড্রেস নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর খুচরা যারা নেবেন সেক্ষেত্রে আমি বলবো আপনারা শুধু ডেলিভারি চার্জটা আমাকে অগ্রিম বিকাশ করবেন, আর বাকিটা হচ্ছে ড্রেস হাতে পেয়ে তারপর হচ্ছে আপনারা টাকা পেমেন্ট করবেন। এই হচ্ছে বিষয়। আর আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে আপনারা যে অনলাইনে কাজ করবেন সেক্ষেত্রে অনলাইন সম্পর্কে আপনারা আগে ভালোভাবে জেনে বুঝে তারপর কাজ করবেন। কখনোই মানুষের সাথে প্রতারণা করবেন না। আপনারা সৎভাবে হচ্ছে আপনি যেই প্রোডাক্টটা বিক্রি করছেন আপনার প্রোডাক্টটা মানে একদম যেরকম ঠিক সেরকমভাবেই আপনি উপস্থাপনা করবেন। চাকচিক্যময়তা এডিট ফেডিট হচ্ছে মানুষকে কখনোই ঠকাবেন না।
করে।
তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।